মানুষের শখের একটা নির্দিষ্ট বয়স থাকে, আর সব কিছুরই এই বয়সে থাকার পিছনে তোমাদের উচিত যখন যে শখ পূরণ করার চেষ্টা করবা পূরণ করার। আমার একটা টাইমে ভালো ডিভাইস ছিল না, তখন আমার গেম খেলার খুব শখ ছিল, কিন্তু ডিভাইসের অভাবে খেলতে পারতাম না। এখন আমার ডিভাইস আছে, দেখো এখন গেম খেলার খুব একটা সময় হচ্ছে না। তো লাইফে একটা কাজই আমি সবসময় এখন ফলো করি যে নামাজ কালাম করবা, আল্লাহর ইবাদত করবা, আর যখন যা পারো সৎ পথে পূরণ করবা শখ। তো এখন দেখো আজকে আমরা Smart Assist off করে খেলবো। অ্যান্ড অপোনেন্ট বাই ফার্স্টেই, এটা আমার সেকেন্ড আইডির ম্যাচ, অ্যান্ড আমি এখন এই আইডিতে ডিভিশন থ্রিতে, আর দুইটা ম্যাচ জিতলে হয়তো বা ডিভিশন টুতে উঠে যাব। তো এখন যে অবস্থা ভাই, অপোনেন্ট বত্রিশশো প্লাস টিম স্ট্রেংথ, আর আমার টিম স্ট্রেংথ একত্রিশশো পঞ্চাশ সামথিং, মানে মোটমাট বলা চলে ও একটা ভালো স্কোয়াড নিয়ে খেলতে আসছে। একশো সাতের বেলিংহাম ওইদিকে। আবার দেখো যে বারেজি, যে নতুন বারেজিটা আসছিল কয়দিন আগে একশো সাতের, সেইটাকে সে বসায় রাখছে, মানে তার স্কোয়াডের এমন অবস্থা। ইভেন দেখলাম পাউলো মালদিনি বসে আছে। ভাই রে ভাই, মানুষের অনেকের এইগুলো এইসব প্লেয়ারগুলো অনেকের ড্রিম, আর এই বান্দা এইসব প্লেয়ারকে বসায় রাখছে। ওয়েল ব্যাপার না, আমি কিন্তু অ্যাটাক দেওয়ার চেষ্টা করতেছি অ্যান্ড ও আমাকে অ্যাটাক দেওয়ার চেষ্টা করতেছে। অর্থাৎ এখানে কি হইতেছে আমি বুঝতেছি না ভাই। Smart Assist off করে খেলাটা আমার জন্য আসলে একেবারে নতুন এবং খুবই বলা চলে যে একটা new এক্সপিরিয়েন্সের, কারণ আমি Smart Assist অন করেই দীর্ঘদিন খেলতেছি। তো Smart Assist off করে আমি পাস বুঝতেছি না ঠিকমতো, রান মেক কীভাবে করতেছে প্লেয়াররা সেটাও আমি বুঝতেছি না। অ্যান্ড যে সকল থ্রু দেখতাম যে একটু সুসজ্জিতভাবে দিত আর কি, সেই সকল থ্রু এখন দেখতেছি যে সব মাটি ঘেসে ঘেসে দিচ্ছে, মানে আমার ম্যানুয়ালি এটাকে হাওয়ায় মারতে হবে। তো এটা খুব একটা মানে বিব্রত করা আমার জন্য, কারণ আমার মতো নুব যারা সবসময় স্মার্ট অ্যাসিস্টকে ব্যবহার করেই এগিয়ে গেছে, তারা কিন্তু এখন Smart Assist off করার ফলে কিন্তু জিনিসটা আসলে আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো ফার্স্ট হাফে অনেকগুলো চান্স পাওয়ার পরে আমি Smart Assist না থাকার কারণে উপযুক্ত সুবিধা নিতে পারিনি। বাট এখানে অপোনেন্ট দেখো, অপোনেন্টের কিন্তু Smart Assist আছে, এটা দেখেই স্পষ্ট বোঝা যাইতেছে। তো আমি এটাই বলি আর কি সবসময় ভাই, আমি Smart Assist যে অফ করে খেলবো, আমার সাথে যারা খেলতেছে তারা তো Smart Assist অন করে খেলতেছে, তো আমি যে অফ করে খেলবো এইখানে তো একটা মানে ইনইকুয়াল একটা জিনিস হয়ে যাচ্ছে। ইকুয়ালিটির একটা ব্যাপার থাকতে হলে তো আমার কি করতে হবে, অপোনেন্ট বুঝে খেলতে হবে। ধরো আমি যদি এখন টের পাই যে না আমার অপোনেন্ট Smart Assist off করে খেলতেছে, তা আমিও দরকার হলে Smart Assist off করে খেললাম। আমার অপোনেন্ট যদি দেখি যে না Smart Assist অন করে খেলতেছে, আমিও Smart Assist অন করে খেললাম। এই মুহূর্তে কিন্তু অপোনেন্টটা আমার Smart Assist অন করে খেলতেছে, এটা আমি স্পষ্ট বুঝতে পারতেছি। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অপোনেন্ট কিন্তু আমাকে ভালোই অ্যাটাক দিতেছে, because সেই বিশেষ সুবিধা যেটার নাম Smart Assist সেটা আমি নিতে পারতেছি না, বাট ও নিতে পারতেছে। ও কিন্তু এখান থেকে একটা শ্যুট করেছে, বাট আমার প্লেয়ারের গায়ে রিফ্লেক্টেড হয়ে বলটা সেভ হয়ে গেছে, নাহলে এখনই একটা গোল খেয়ে যেতাম, এক শূন্য গোল হয়ে যেত। তো এই মুহূর্তে আমি চেষ্টা করতেছি ভাই যেভাবে যত সম্ভব অ্যাটাকটা একটু ত্বরান্বিত করা যায় কিনা। এই মুহূর্তে কি দেখো হাজি ডি অফ, ওফ একটু বেশি বুঝে ও দ্রুত দ্রুত যেতে গিয়ে কি হলো, অফ সাইডে চলে গেল।
যাই হোক ভাই, এটা আমি আসলে এটা আমার জন্য নতুন, এই ম্যাচটা আমার খুবই খারাপ গেছে, বিশেষ করে দেখো এই ম্যাচটা কিন্তু ড্র। তো পরবর্তী ম্যাচে গিয়ে ভাই আমি আরও হতাশ। আগেরটা তো তাও মানে ফেসেবল অপোনেন্ট ছিল, এটার অবস্থা দেখো ভাই, ওর গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স লাইন, মিড, অ্যাটাক, ভাই আমি কি বলবো। দেখো পেপ গার্দিওলার ওই যে কয়দিন কয় মাস দুই মাস আগের আসা মনে হয় কার্ডটা, মানে আমার অবস্থা হয়েছে এমন যে ভাই আমি চাইতেছি Smart Assist off করে খেলবো, একটু নরম অপোনেন্ট, আর কোন আমি আমারে দিতেছে না তুই Smart Assist off করে খেলতেছিস, তোরে আমি আরেকটু শক্ত অপোনেন্ট দিই, এরকম অবস্থা। বাট এই ম্যাচটা আমার একটু ভালো লাগতেছিল খেলতে, কারণ এই ম্যাচে আমার যে অপোনেন্ট সেও কিন্তু Smart Assist off করে খেলতেছে। তোমরা তার পাসিং দেখলে বুঝবা যে সে Smart Assist off করেই খেলতেছিল। তো আমি এখান থেকে ওই যে বলে না স্বভাব যায় না যার, তো ফ্যাবিনো দিয়ে স্মার্ট অ্যাসিস্টের সুবিধা নেওয়ার সময় যখন আমি থ্রু খেলতাম উপর দিয়ে মারতাম, আমি ভাব ভাবছি যে মেরে দেই কি হয়, অ্যান্ড ও কিন্তু নিচ দিয়ে মারছে, বাট আমার প্লেয়ার তো পাই নাই, কারণ নিচ দিয়ে গেলে ওটা পাবে কেমন, ওর রিচের বাইরে ছিল। তো যাই হোক, এই পাশ থেকে আমি চেষ্টা করতেছি অ্যাটাক দেওয়ার, কিন্তু হচ্ছে না। মানে বুঝতেছোই তো যে যেই সুবিধাগুলো একসময় নিতাম, যেই জেনারেট করা পাওয়ারে পাস দিতাম, ওইটা এখন হইতেছে না ভাই। আমার কানে ধরা ছাড়া উপায় নাই, কারণ এই ম্যাচে আমি Smart Assist দিয়ে যেই সুবিধাগুলো অনেকগুলোই পাইতেছি না। তারপরেও চেষ্টা করে যাইতেছি, দেখি কি হয়। অপোনেন্টেরও যেহেতু Smart Assist নাই, এদিকে একটা সুবিধা পাইছি এই মুহূর্তে। মাইকেল অলাইজ দি ব্লিচ কার্ল তো করেছি, কিন্তু হয় নাই। তো এই প্লেয়ারটার নাম সিআর সেভেন ওয়াইটি, আমি জানি না ওর ইউটিউব চ্যানেল আছে কি না, যদি থাকে তো ভালো, না থাকলে আরও ভালো। তো আমি কিন্তু এখানে এই মুহূর্তে চারটা সাবস্টিটিউট মানে চারটা সাবস্টিটিউশন করার সিদ্ধান্ত নেই সেকেন্ড হাফে একটু অ্যাটাকিংয়ে ধার বাড়ানোর জন্য। তো ফরল্যান, এই পাশে ডেভিড সরি ডেনিস বারক্যাম্প, এবং এদিকে আমার ওই যে কেরকেস, ব্রোজান কেরকেস, ওকে নামিয়েছি। তো ডেভিড ডেনিস বার্ক, ও হো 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 হো, অসাধারণ ভাই, অসাধারণ একটা গোল কিন্তু ও দিয়ে দিছে। আমি এই পাশে থ্রুটা পেয়েই কিন্তু মানে কোনো রকম পেয়েই কিন্তু ডেনিস বারক্যাম্পের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড অপোনেন্ট দেখলাম যে সেটিংসে গিয়েছে, মনে হয় একটু কারিগরি করছে কিছু একটা। যাই হোক, কারিগরি করে ও অ্যাটাক দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমার ডিফেন্ডাররা খুব দক্ষতার সাথে কিন্তু অ্যাটাকটা প্রতিহত করে দিছে। এই মুহূর্তে ফরলান অফ সাইডে ভাই, একটু দ্রুত দৌড় দিয়ে ফেলছে ও, কিছু করার নেই, ও এমনই। ইভেন সব প্লেয়ারে আমি যদি কাস্টম ম্যাচ আপ দিয়ে টান দিই, ও কিন্তু এরকম। এই মুহূর্তে দেখো আমি কিন্তু একটা বল পেয়ে গেছি, বাট ওই যে যেটা বলছিলাম, যেটা জানো তোমরা যে Smart Assist off করে আমি এক ক্লিক করলে প্লেয়ার কিন্তু নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো পাওয়ার জেনারেট করে শ্যুট করতো, কিন্তু Smart Assist off করার ফলে ওই প্র্যাকটিসটা আমার নাই। এই মুহূর্তে ডেনিস বারক্যাম্প দিয়ে কিন্তু আমি একটা শট করতে নিছিলাম, অ্যান্ড ও কিন্তু আমার এখানে ফাউল করে বসছে। পেনাল্টি থেকে আমি আরও একটা গোল আদায় করে নিই। আমার বিশ্বাস হইতেছিল না এই অপোনেন্টের সাথে আমি দুই শূন্য গোলে লিডে, এটা বিশ্বাসযোগ্যও না। অ্যান্ড পরক্ষণে দেখলাম যে ও নেটে সম্ভবত খুব একটা প্রবলেম দিতেছে, অ্যান্ড ও নেটে হ্যাঁ প্রবলেম দিতেছে, যেটা আমি বুঝলাম, কারণ ও একটু পাসিং লেট করতেছিল। অ্যান্ড আমারও ভাই এদিকে প্লেয়ার টানের উপর ছিলাম তো। যাই হোক, আমি কিন্তু চেষ্টা করতেছি ক্লিয়ার করার, অ্যান্ড ক্লিয়ার কিন্তু করে দিছি। তো আরও একটা অ্যাটাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই পাশ থেকে ব্যাক পাস দিয়ে আবার একটা পাস দিলাম, এখান থেকে একটা হলো না, হলো না, হলো না।
ও আমার প্লেয়ার আবার পেয়ে গেছে, কিন্তু কি হলো ভাই, মাঝখানের প্লেয়ারটা বলের দিকে রেসপন্সই করেনি। যাই হোক, এখন কিন্তু আবার রেসপন্স করেছে। আসলে এই ম্যাচটা তুমি যদি কমেন্ট্রি করতে যাও তোমার একটু ইয়া হবে, কারণ বারবার ইন্টারসেপ্ট হচ্ছিল বলটা, কে কখন কার পায়ে বল দিচ্ছে এটা বলা মুশকিল। যেহেতু আমি Smart Assist off করে খেলতেছি, আমার পায়ে আমি বল রাখতে পারতেছি না, কারণ আমি এটা অভ্যাস নাই, বুঝতেছো। এই দেখো এই মুহূর্তে স্পেস পেয়ে ও কিন্তু ও কিন্তু ও গোল দিতে পারে নাই ভাই। আমার প্লেয়াররা এটা কিন্তু দারুণ একটা দক্ষতা দেখিয়েছে। অ্যান্ড কর্নার কিক থেকে কিন্তু ও একটা গোল আদায় করে নিছে, খুব সুন্দরভাবে কিন্তু গোলটা দিছে। যাই হোক, এই মুহূর্তে স্কোর দুই এক, অর্থাৎ একটা গোল দিলে কিন্তু স্কোরটা কিন্তু এগিয়ে যাবে। অ্যান্ড এই মুহূর্তে হ্যাজার্ড দিয়ে আমি কিন্তু একটা নীল চালিয়েছি, বেগুনি কালারের শুট, অ্যান্ড হ্যাজার্ড কিন্তু গোলটা দিয়ে দিছে। তো যাই হোক, আমি কিন্তু তিন এক গোলে একটা লিড নিয়ে নিলাম। অ্যান্ড ম্যাচের আর বাকি মাত্র দশ মিনিট, অর্থাৎ গেমের টাইমের দশ মিনিট। তো এই মুহূর্তে কি ও কামব্যাক দিতে পারবে, এটা দেখতে হলে তোমার কিন্তু পুরো ভিডিওটা আমার সাথে থাকতে হবে। এবং ও কিন্তু এখান থেকে এসে আমাকে সেকেন্ড গোলটাও দিয়ে দিল। মানে হচ্ছেটা কি, it's drama all around. And আমি কিন্তু চাইতেছি যে ভাই কোনোভাবে ম্যাচটা বের করি, ম্যাচটা বের করি, কারণ এই ম্যাচটা হারলে মানিজ্জত কিছু থাকবে না। এমনিতেই Smart Assist দিয়ে, Smart Assist ছাড়া আমি খেলতে পারতেছি না। এই মুহূর্তে কিন্তু কি হলো, ও কিন্তু পিছন থেকে আমাকে ট্যাকেল দিল। অ্যান্ড আমি কিন্তু সেই ফ্রি কিক এক্সপার্ট, যার নব্বই পার্সেন্ট ফ্রি কিকে মিস হয়, এবং এইবারও কিন্তু তার কোনো ব্যতিক্রম ঘটলো না, আমার কিন্তু নব্বই পার্সেন্টের মতোই ফ্রি কিকগুলো মিস হলো। তো এই জন্যই আমি ফ্রি কিক এক্সপার্ট হয়েছি। তো যাই হোক, ওখান থেকে কিন্তু ও চলে আসছে, ওর প্লেয়ারগুলো ঢুকে গেছে, ঢুকে গেছে আমার ডি বক্সের ভিতরে শ্যুট করলো, কিন্তু আমার যে গোলকিপার সে কিন্তু সেরা। তিন দুই গোল, যে কোনো সময় কিন্তু তিন তিন হয়ে যেতে পারে। এই মুহূর্তে তিন তিন যেন না হয় সেটা আমি দেখবো। ভাই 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 ভাই, আ হো হো হো, এটা মনে হয় কালজয়ী ট্যাকেল হোক, একটা লাল কার্ড সম্ভবত দিবে, একটা লাল কার্ড সম্ভবত দিবে আমার রাইকার্ডকে। ইয়েস, লাল কার্ডের বিনিময়ে ও হয়তো বা এই ম্যাচটা সেভ করে দিছে। Thank you my Rijkaard. এই পজিশন থেকে ফ্রি কিকে গোল অনেক টাফ, অ্যান্ড আমার গোলকিপার কিন্তু দক্ষতার সাথে বলটা সেভ করে নিল। এরই সাথে সাথে কিন্তু ম্যাচের বাঁশি বেজে গেল। আমি কিন্তু খুশি, কারণ আমি Smart Assist ব্যবহার করে আমার এটা দ্বিতীয় ম্যাচ, সেকেন্ড আইডির প্রথম ম্যাচটা ড্র হয়েছে, তোমরা হয়তো বা দেখছো। এই ম্যাচটা যে বের করে আনবো এটা আমি ভাবতেও পারি নাই। আর একটা ম্যাচ হয়তো বা জিততে হবে আমার ডিভিশন টুতে যাইতে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।